বন্যা একটি প্রাকৃতিক দুর্যোগ যা সাধারণত অতিরিক্ত বৃষ্টিপাত, নদী ও জলাশয়ের জলস্তরের বৃদ্ধি, তুষার গলন বা অবকাঠামোগত সমস্যার কারণে ঘটে। এটি একটি এলাকাকে প্লাবিত করে এবং ব্যাপক ক্ষতি সাধন করতে পারে। বন্যার প্রক্রিয়া ও কারণগুলি বিভিন্ন ধরনের হতে পারে এবং প্রতিটি প্রকারের বন্যার প্রভাব আলাদা। বর্ষার বন্যা। বর্ষার মৌসুমে অতিরিক্ত বৃষ্টির কারণে নদী ও জলাশয়গুলোর জলস্তর বৃদ্ধি পায়। ভারী বৃষ্টির ফলে সৃষ্ট অতিরিক্ত জল নদী তীর ভাঙতে পারে এবং আশপাশের এলাকা প্লাবিত হয়ে পড়ে। এ ধরনের বন্যা সাধারণত মৌসুমি বৃষ্টিপাতের ফলস্বরূপ ঘটে, যেমন দক্ষিণ এশিয়ায় মুনের সময়। ২. নদীর জলস্তরের বৃদ্ধি। যখন নদীর বুকে জল সঞ্চয়ের ক্ষমতা অতিক্রম করে, তখন তা নদী তীর ভাঙতে পারে। তীব্র বৃষ্টির কারণে নদীতে জল প্রবাহের পরিমাণ বেড়ে যায়, ফলে নদী বা খালের পানি আশপাশের এলাকায় ছড়িয়ে পড়ে এবং বন্যা সৃষ্টি হয়। এই প্রক্রিয়া সারা বছর ধরে বিভিন্ন সময়ে ঘটতে পারে, বিশেষ করে বর্ষা ও তুষার গলনের পরে। বন্যার ফলে সামাজিক, অর্থনৈতিক এবং পরিবেশগত প্রভাব পড়তে পারে। ১. সামাজিক প্রভাব। মানুষের জীবনযাত্রা সরাসরি প্রভাবিত হয়। অনেক মানুষ বাড়িঘর হারিয়ে ফেলে এবং তাদের জীবনযাত্রার জন্য মৌলিক প্রয়োজনীয়তা যেমন খাবার, পানি এবং স্বাস্থ্যসেবা পাওয়ার সমস্যা দেখা দেয়। ২. অর্থনৈতিক প্রভাব। কৃষিক্ষেত্র, যাতায়াত এবং বাণিজ্যিক কার্যক্রম ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। ফসলের ক্ষতি, রাস্তা ও ব্রিজের ধ্বংস এবং অন্যান্য অবকাঠামোগতের ক্ষতি অর্থনৈতিকভাবে বড় ধরনের সমস্যা সৃষ্টি করতে পারে। ৩. পরিবেশগত প্রভাব। বন্যার ফলে মাটি ও পরিবেশের অবক্ষয় ঘটে। নদী তীরবর্তী অঞ্চলে সঠিকভাবে জলস্রোত না থাকলে ভূমির ক্ষতি হয় এবং জলবায়ু পরিবর্তনকারী প্রাকৃতিক ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হয়।